এভরিওয়ান, সকলকে শুভ সকালের অনেক শুভেচ্ছা রইল। তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানাবে। আমরা কিন্তু সকলে ভালো আছি, আর আমি একটু বেশি ভালো আছি, তার কারণ আজকের ব্লগে তোমরা বুঝতে পারবে। তো প্লিজ কেউ স্কিপ করো না, পুরো ব্লগটাই দেখো। তো সকালবেলা উঠে তো বাসি কাজ বাজ হয়ে গেছে, আমি এখন রান্না করছি। আর যাই হোক, বাইরে তো হয়েই যাচ্ছে, বৃষ্টি হয়েই যাচ্ছে। বৃষ্টির সময় বৃষ্টি হবে না, এটা আবার কেমন কথা। তো যাই হোক, টানা এই কদিন বৃষ্টি হচ্ছে, আর আমি এদিকে রান্না করছি। আর আজকে একটু স্পেশাল আছে, কারণ আজকে আমার সব থেকে প্রিয় মানুষ আসছে। তোমাদেরকে অবশ্যই দেখাবো, শেয়ার করব। তো আমি তো আজকে ভীষণ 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 খুশি। তো চলো তোমরা দেখতে থাকো কন্টিনিউ ব্লগটি, কী কী রান্না করছে অবশ্যই রান্নার পরে দেখাচ্ছি, চলো তোমরা দেখো। তো গাইস দেখো, আমি কিন্তু অনেক কিছু করেছি, আর কি কি করেছি চলো তোমাদেরকে দেখিয়ে দিই। প্রথমে দেখো, এখানে আমি ডালের বড়া করেছি, আর ভেন্ডি মশলা করেছি, আর একটা ডিম সেদ্ধ করেছি। আর কিন্তু আমি আরও কিছু রান্না করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এখানে করেছি মাছ, কচুরমুখী আলু আর বেগুন দিয়ে একটা সবজি করেছি। তো জানি না বাবা কোনটি খাবে, তো যাই হোক এতটুকু করে রেখেছি। আর এই যে সাদা ভাত। গাইস রান্না বান্না সেরে এখন যাচ্ছি চিকুকে নিয়ে আসার জন্য। চিকু প্রাইভেটেই আছে, তো চলো যাওয়া যাক। এই প্যাচপ্যাচানি বৃষ্টি কার ভালো লাগে বলো তো? আমার কিন্তু একদমই ভালো লাগে না। প্রত্যেকটা জায়গায় কাদা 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 হতেই আছে, ঝিপঝিপ করে, মানে জোরে বৃষ্টি হয়ে থেমে যাক সে একটা অন্য ব্যাপার, কিন্তু এই যে ঝিপঝিপানি বৃষ্টি লেগে থাকে প্রচণ্ড খারাপ লাগে জানো না।
হয়েছে হয়েছে
তো দেখো এখানে কিন্তু চিকু এক্ষুনি বাড়িতে চলে যাবে, টাইম হয়ে গেছে, এখানে সকলে বসে আছে। তো ওকে নিয়ে চলে এসেছে, চলে এসে দেখো আমি ওয়েট করছি বাবার। আর জানো তো চিকু কিন্তু এখনো সকালে খায়নি, ও বলছে ও দাদা না আসবে তারপরে কিন্তু খাবে, তার আগে ও খাবে না। আর আমি তো বসে আছি, আমি ওখানে বসে আছি, আর চিকু দেখো দৌড়ের মুখে বসে আছে।
অবস্থা ওখানে। টাকা বাবা
আর দৌড়ের মুখে দেখো প্রচণ্ড পরিমাণের কাদা, বৃষ্টি তো হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, এই যে প্যাচ প্যাচানি বৃষ্টি লেগেই আছে, বন্ধ হবার নাম নেই।
আসবে আসবে আসবে। আজ
তো দুজনে আবার একসঙ্গে বসলাম, দেখি ওর দাদান কখন আসছে। তো আমরা একটা করে অটো যাচ্ছে, আর আমরা বলছি এই যে হয়তো চলে এলো, এই যে হয়তো চলে এলো। আসলে এতদিন পরে বাবাকে দেখার আনন্দটাই আলাদা। যারা দূরে থাকে বাবা মা থেকে তারাই একমাত্র বুঝতে পারে যে অনেক অনেক দিন পরে দেখার কতটা আনন্দ আর কতটা ভালো লাগা। তো যাই হোক, এখানে তো আমরা মা ছেলে ওয়েট করছি, আর বাড়িতে এমনিতেও কেউ নেই, সকলে মাঠে গেছে। দেখো আমার চিকু এক জায়গায় সুস্থ হয়ে বসছে না, একবার এখানে একবার ওখানে করছে। তো গাইস আমরা এই যে টুকটুক করতে করতে রাস্তাতে হাঁটতে লেগে পড়েছি, কারণ আমার বাবা কিন্তু এসে গেছে, কিন্তু বাড়ির কাছে দাঁড়ায়নি। বাবা চলে গেছিল বাজারে, যেহেতু ঠাকুরনগরে মিষ্টি পায়নি তার জন্য আমাদের বাজার থেকে একবারে মিষ্টি নিয়ে আসে। তো সেটা আমি বাবা চলে আসে দেখে কেমন করে বাড়িতে থাকে বলো তো, আমি ছাতা নিয়ে বেরিয়ে পড়েছি কোথায় যাচ্ছে বাবা দেখার জন্য।
এই বাবা, তুই এই পড়ছিস কই রে?
এসে দেখি বাবা সেটা মিষ্টি নিয়ে চলে আসে। তো এই যে দেখো বাবা চিকুকে এখন কোলে করে নিয়ে আসছে। তো যাই হোক, বাড়িতে আসার পরে বাবা তো ফ্রেশ হলো, বাবাকে খেতে দিয়েছি, আমরাও খেয়ে নিয়েছি। বাবা একটু রেস্ট নিচ্ছে, আর চিকু কিন্তু বাবার সঙ্গেই আছে, বাবা রেস্ট নিচ্ছে, চিকু কিন্তু বাবার সঙ্গে শুয়ে আছে। তো যাই হোক, ভাবলাম এই ফাঁকে চিকুর একটু স্কুলের কিছু কাজ রয়েছে সেটা আমি সেরে নিই। আসলে স্কুলে ওর পরীক্ষায় পড়বে হয়তো, বলেছে, ওদের স্যার বলেছেন যে মাটির কোনো ফল কিংবা সবজি দুটোই করতে হবে। তো আমি তো পারছি না, আর আমাদের স্কুলে এমন ছিল না, আমি কখনো বানাইনি, তো জানি না কতটুকু কি বানাতে পারবো, তো আমি চেষ্টা করছি জাস্ট। তারপরে এই যে একটু রেডি হয়ে বেরিয়ে গেলাম বাজারের দিকে, একটুখানি গড়িয়েছিলাম। আর বাবা দেখো এই যে এখনো শুয়ে আছে বাবা, আর আমার চিকু কিন্তু এই যে দেখতেই পাচ্ছ। তো চলো বাজার থেকে এসে তোমাদের সঙ্গে কথা বলছি। তো গাইস একদম বাজার থেকে চলে আসার পরে তোমাদেরকে দেখাচ্ছি, চলো কি কি নিয়ে এসেছি দেখাই। বাবার জন্য একটু চিকেন নিয়ে এসেছি, আর এটা আমার একদমই আনা ভুল হয়ে গেছে, কারণ জানো তো আমার বাবা একদম মাংস খাবাই ছেড়ে দিয়েছে, মাছ মাংস কিছুই খাচ্ছে না। তো দেখো এটা আমি প্রথমে বুঝতে পারিনি, বাবাকে যখন দিলাম বাবা একদম খেলো না, তখনই বুঝতে পারলাম। তো দেখো এখানে কিন্তু আমি টক দই ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি, আর সব মশলাগুলো আমি কিন্তু মিক্স করব, আজকে মিক্স করে রান্না করব। আর এই যে মশলাগুলো কিন্তু বেটে নিয়েছি আমি, দেখতেই পাচ্ছ। তো এই যে সব মশলা মাখিয়ে নিয়েছি, তো চলো রান্নাটা করে নিই।
A few moments.
Hello everyone, এটা হচ্ছে তার পরের দিনের ব্লগটি। আসলে কালকে ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কালকে একটা দুর্ঘটনা হয়ে গেছে আমার সঙ্গে। আসলে একটু তাড়াতাড়ি করার জন্য দরজার সামনে পড়ে আমার হাতটায় এমন জোরে ব্যথা লেগেছে, আমাকে আজকে ডক্টর দেখাতে হচ্ছে। এটা কিন্তু তার পরের দিনে ভিডিও ব্লগটি। তো দেখো বাজারে এসেছিলাম ডক্টরের কাছে, বাবা এসেছিলো, আমি এসেছিলাম, আর চিকু এসেছিলো। বাবা আমাকে নিয়ে এসেছিলো। আমার হাতে প্রচণ্ড লেগেছে, ডক্টর তো ওষুধ দিয়ে দিয়েছেন, আর বলেছে যদি ভালো না হয় তো সকালে এক্স রে করতে হবে। তো ঠাকুরের ইচ্ছে কিন্তু আমার সেটা করতে হয়নি, আমার ওষুধেই ভালো হয়ে গেছে। আর বারবার বরফ দেওয়ার কারণে কিন্তু পুরোটাই ভালো হয়ে গেছে। দেখো বাড়িতে আসার পরে মা আমাকে বরফ দিয়ে দিচ্ছে, আর এখানে অনেকগুলো ওষুধ দিয়েছে গাইস, দেখতেই পাচ্ছ। আর সমানে কিন্তু বরফ দেওয়া হচ্ছে আমার হাতে। আসলে বাবা আসার আনন্দ এত এত পরিমাণে ছিলাম, এত তাড়াহুড়ো করতে গিয়ে হাতে এত বড় একটা আঘাত লেগেছে। যাই হোক, আমার সারাটা দিন তো এই যে ওষুধ খেয়ে বরফ দিতে দিতে আমার কিন্তু পুরো হাতটাই অনেকটাই ভালো হয়ে গেছে। তো আজকাল একটা ট্রেন্ডিং ভিডিও চলছে, নতুন একটা ট্রেন্ডিং ভিডিও, তো সেটা আমি দেখলাম, তো ভাবলাম দেখি চেষ্টা করি। তো দেখো এই ট্রেন্ডিং ভিডিওটা কিন্তু আমিও করে নিলাম, আর হাতটা কিন্তু আগের থেকে অনেকটাই বেটার আছে। তো দেখো কেমন হয়েছে এই ভিডিওটা তোমরা একটু জানাবে। তো ভাবলাম এখানেই দিয়ে দিই। দেখো আমি করছিলাম, আমার পাপান গুলিয়ে দিচ্ছে। তো কেমন লাগলো কমেন্টে জানাবে। চলো টাটা।